শুনেন শুনেন, এই এলাকার ছেলে পেলেরা নাকি আব্বা আম্মা বিয়া দেয় না। আরে এটা কি কইল? এটা কোনো কথা হইল? হ্যাঁ, আচ্ছা আমি দোয়া করি, আল্লাহ এই শীতে জাগো বউ নাই, আগামী 2 মাসের মধ্যে বউ মিলায় দাও। হ্যাঁ, এবার আসেন, খালি খালি আব্বা আম্মার কথাই খালি দোষ দেন। আপনি আগে আব্বা আম্মার দোষ না দিয়া একটু নিজে মনে মনে চিন্তা ভাবনা করেন। আপনি আগে একটু ভাবেন আপনি নিজেকে কতটুকু গঠন করতে পেরেছেন আপনার লাইফে, এমন একটা আগে নিজে ভাবেন। হ্যাঁ, যদি আপনি মনে করেন আপনি পারফেক্ট, এরপরেও যদি আব্বা আম্মা দেখতেছে যে সে পারফেক্ট, একটা বউ ঘরের মধ্যে আইনা তার রিজিক বৃদ্ধি পাবে, সে চাইলে করতে পারবে। এখন আব্বা আম্মা যদি মনে করে ওরে বিয়ে করানোর পরে ওর বউ পায়ে আমারে ভুলে যাবে, এই চিন্তা নিয়ে যদি সন্তানরে বিয়ে না করায়, মনে রাখবেন খুব কঠোর একটা গুনাহ হবে আব্বা আম্মারা। সে যদি নির্ধারিত সময়ের পরেও তারা বিয়ে না করান, তার বউ আইনা না দেন, আর সে যদি কোনো অন্যায় করে, কোনো জেনার কাজের মধ্যে লিপ্ত হয়, অথবা যে কোনো লাইনে লজ্জাস্থানের গুনার মধ্যে লিপ্ত হয়, আপনার একটা গুনাহ আপনার আমল নামায় অটোমেটিক উঠতে থাকবে। কারণ নির্দিষ্ট সময়সীমার পরেও, তার অ্যাবিলিটি থাকার পরেও আপনি ইচ্ছা করে কামাই খাওয়ার ভয়ে সে কামাই খাওয়াবে না, এই চিন্তা আপনি তাকে বিয়া দেন নাই। আব্বা আম্মারা, আমি রিকোয়েস্ট করি বাপ, এটা করা যাবে না। হ্যাঁ, আমি এটাই তো বললাম, আগে নিজেকে গঠন করা, আমি এদেরকে আগেই বলে নিছি, আগে নিজেকে গঠন করতে হবে। এরপরে আপনি দেখবেন, আপনি বুঝবেন এই সন্তানটা কোন পর্যায়ের আছে, এটা বুঝা যদি মনে করেন যে সন্তানটা পারফেক্ট, এটা মনে করার পরেও যদি আপনি বিয়া না দেন, মনে করেন যে হ্যাঁ কামাই।